হাই বন্ধুরা, গত সোমবার জন্মাষ্টমীতে কৃষ্ণের জন্মদিন আমার জন্মদিন একই দিনে পড়ে গেছিলো। তাই দেখো কিভাবে আমি জন্মদিনটা সেলিব্রেট করলাম। দেখো কৃষ্ণের জন্মদিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে চান করে কৃষ্ণ ঠাকুরকে সাজিয়ে প্রসাদ দিয়ে দিলাম, সন্দেশ, তালের বড়া। দেখো ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিলাম। এই ঠাকুরটা তোমরা যে দেখছো সেটা আমি বড় মা মন্দিরের ওইখান থেকেই কিনেছি নৈহাটিতে, তোমাদের আগের দিনের ব্লগে আমি দেখিয়েছি। দেখো খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, আমি সকাল সকাল পুজো দিয়ে দিয়েছি। দেখো আমার মা সকাল সকাল রান্না করে দিয়েছে, যেহেতু আমার জন্মদিন ছিল। দেখো ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, ভাত, এদিকে ডিমের কারি, চাটনি, পায়েস, পাঁপড় আর রসগোল্লা। মা আশীর্বাদ করবে বলে মোমবাতি জ্বালিয়েছে আর চন্দন চন্দন ধান আর দুব্য রেখেছে। দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, একটু কমেন্ট করে জানাবে আমার মায়ের এই ভালোবাসার দিয়ে যেই সকাল সকাল রান্নাটা করে দিয়েছে। দেখো দেখো মা সকালবেলা আমাকে আশীর্বাদ করে দিচ্ছে জন্মদিনের দিন। প্রতি বছর মা এভাবেই পালন করে, আমি খুব খুশি হই। মায়ের মন তোমরা তো জানোই। দেখো আমাকে আশীর্বাদ করে টাকাও দেবে। প্রণাম করে নিলাম। বন্ধুরা, তোমাদের কবে কবে বার্থডে আমাকে একটু মেসেজ করে লিখে দিও। তোমরা না কমেন্ট করলে আমি তো বুঝতেও পারবো না যে তোমাদের কবে বার্থডে। দেখো বন্ধুরা, আমি এবারে অফিস বেরিয়ে যাব, তাই একটা সেলফি তুলে নিলাম। দেখো বন্ধুরা, বেরিয়ে গেলাম আমি অফিস, অটোতেও বসে গেলাম, অটো চালিয়ে দিয়েছে। দেখো আমি অফিসে গেছি আর আমার অফিস কালিগরা সব আমার জন্য কেক এনেছে।
দেখো বন্ধুরা, অফিস কালিগরা প্রত্যেক বছর আমার জন্য এরমভাবে কেক আনে, সেলিব্রেট করে, ওরাও আনন্দিত হয়, আমারও খুব আনন্দ লাগে বন্ধুরা। এখানে সব দাদা কাকা সবাই আছে, দেখতে পাচ্ছ তোমরা? খুব ভালোবাসে আমাকে। আমার খুব ভাগ্য ভালো যে এরম আমি অফিস কালিগ পেয়েছি, খুব ভালোবাসে আমাকে। প্রতি বছর ওরা কেক এনে এইভাবে সেলিব্রেট করে। দেখো বন্ধুরা। বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে যে কার কার কবে কবে জন্মদিন, সেটা আমাকে কমেন্ট করে জানাবে। দেখো আমাদের ইনচার্জকে তোমরা দেখলে। কেক কেটে নিলাম। এবার আমি সবাইকে কেক দিতে শুরু করলাম। বন্ধুরা কেমন লাগছে আমার বার্থডে সেলিব্রেশন একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। দেখো বন্ধুরা, এই কাকা আমাকে কেক খাইয়ে দিচ্ছে। কাকা আমাকে পুরো নিজের মেয়ের মতো ভালোবাসে। দেখো বিরিয়ানি খেয়েছি দুপুরে, আমরা সবাই বিরিয়ানি খেয়েছি। আর এই একটা বান্ধবী আমার সাথেই কাজ করতো, দেখো রাস্তায় হঠাৎ দেখা হয়ে গেল। আর এগুলো হচ্ছে আমার বার্থডে সেলিব্রেশনের গিফট। দেখো সবাই ভালোবেসে আমাকে দিয়েছে উপহারগুলো। কেমন লাগছে একবার তোমরা লাইক করে দিও ভালো লাগলে, আর একটু কমেন্ট করে দিও। দেখো বন্ধুরা, টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।